নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আমাদের সকলের মনেই প্রশ্ন থাকে, আপনার আমার সকলের মনেই এই প্রশ্নটি থাকে, খাবার খেয়ে ভগবানের পুজো করা যায়? উপোস না করে ভগবানের পুজো দেওয়া যায়? আবার অনেকের মনে করেন খাবার খেয়ে ভগবানের পুজো দিলে অন্যায় হয়, মহাপাপ হয়। তারা সকলেই বলেন সব সময় খালি পেটে উপোস করে ভগবানের পুজো করতে হয়। কিন্তু ভগবান স্বয়ং বলেন খাবার খেয়ে আমার পুজো দিলে কোনো অন্যায় হয় না, কোনো পাপ হয় না। আপনারা সকলেই ভাবছেন ভগবান কেন এই কথা বলেছেন, তা আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন ও দেখুন। বন্ধুরা, আমাদের সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী আমরা জানি যে ভগবানের পুজো করার ক্ষেত্রে আমাদের না খেয়ে বা উপোস দিয়ে পুজো করতে হয়, এই রকম একটা নীতি প্রচলিত রয়েছে। আমরা অনেক সময়ে উপোস থেকে থাকি পুজোর কারণে। আমরা ভাবি যে ভগবানকে ডাকতে গেলে বা তার পুজো করতে গেলে উপোস দিতে হয়, তা বাধ্যতামূলক, তা না হলে ভগবান সেই পুজো গ্রহণ করেন না। আপনাদের মনে অনেক সময় প্রশ্ন জেগেছে যে শুধুমাত্র উপবাস বা না খেয়ে পুজো করলে তবেই কি ভগবান সন্তুষ্ট হন, নাকি খেয়ে দেয়েও পুজো করা যায়? এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ একটি কাহিনী বলেছেন। সেই কাহিনীটি আমাদের সকলের জানা প্রয়োজন, তাহলেই আপনাদের মনের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এক গ্রামে একজন মহিলা ছিলেন, যিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই স্নান করে নিতেন এবং তারপরে রান্নাবান্না করে তিনি নিজে খাবার খেয়ে নিতেন। তারপরে তিনি ভগবানের ভক্তি সহকারে পুজোর কাজ করতেন। একদিন তার বাড়িতে তার একজন ধার্মিক আত্মীয় এসে উপস্থিত হলেন। তিনি এসে দেখলেন যে এই মহিলাটি সকালবেলায় উঠে যথা নিয়ম অনুযায়ী স্নান করার পর রান্না করে খাবার খেয়ে নিয়ে তারপরে পুজো করেন। এইসব দেখার পর সেই আত্মীয়টি খুবই রেগে গেলেন এবং তিনি তাকে বললেন যে এই কাজটি নিয়ম বিরোধী এবং স্বাস্থ্য বিরোধী। সেই ধার্মিক আত্মীয়টি মহিলাটিকে বললেন যে অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে উপবাস রেখে কিছু না খেয়ে ভগবানের পুজো করতে হবে।
তুমি যেরকমভাবে ভগবানের সেবা করছো তা করলে ভগবান তোমাকে ক্ষমা করবেন না। মহিলাটি এই কথা শুনে খুবই কষ্ট পেলেন এবং তারপর থেকে মহিলাটি শাস্ত্র মত অনুযায়ী এই ধারণা পোষণ করে শুরু করলেন সকালবেলা না খেয়ে ভগবানের পুজো করা। এরপর কিছুদিন এইভাবে কাজ করার পর তিনি লক্ষ্য করলেন যে তিনি আগে যেরকম অনেক সময় ধরে ভগবানের পুজো করতে পারতেন, এখন কিন্তু তা হচ্ছে না। তিনি মন দিয়ে ভগবানের পুজো করতে পারছেন না। তিনি খুব অল্প সময়ে ভগবানের ভক্তি সহকারে পুজোর কাজে সময় দিতে পারছেন। এর কারণে তিনি দেখলেন তার পেটের খিদে অর্থাৎ খিদের জন্য তার মন অন্যদিকে চলে যাচ্ছে, যে কারণে তিনি সম্পূর্ণভাবে ভগবানের কাজে তার মনোনিয়োগ করতে পারছেন না। তিনি এই দেখে খুব ভালো করে চিন্তা করে দেখলেন যে আগে তিনি ঘন্টার পর ঘন্টা যত্ন সহকারে বা ভক্তি সহকারে ভগবানের পুজোয় মনোনিবেশ করতে পারতেন। মহিলাটি দেখলেন আগে যখন তিনি ভগবানের পুজো করতেন তখন খিদের জ্বালা তার ছিল না, কিন্তু যখন থেকে তিনি সকালবেলা না খেয়ে ভগবানের পুজোর কাজ শুরু করেছেন তখন থেকে তিনি সম্পূর্ণভাবে অনেকক্ষণ ধরে ভগবানের পুজোর কাজে মনোনিবেশ করতে পারছেন না। বড়জোর 20 থেকে 15 মিনিট বা আধ ঘন্টা তিনি মনোযোগ দিয়ে ভগবানের পুজো করতে পারছেন। এরপর থেকে মন চঞ্চল হয়ে ওঠে খিদের জন্য। তাই তিনি ভেবে দেখলেন যে কোন কাজটি সঠিক, খাবার খেয়ে ভগবানের পুজো করা না উপোস দিয়ে ভগবানের পুজো করা। এই কথা সে ভগবানের সামনে বলতে লাগলেন এবং এই প্রশ্নের উত্তর পেতে চাইলেন। এমন সময় মহিলাটির বাড়িতে এসে উপস্থিত হলো একজন সন্ন্যাসী। তিনি তার বাড়িতে আসেন ভিক্ষা চাইবার জন্য। সেই সন্ন্যাসীকে দেখে মহিলাটি জিজ্ঞাসা করলেন, হে সন্ন্যাসী, আপনি দয়া করে আমাকে বলুন কোন কাজটি সঠিক, খাবার খেয়ে ভগবানের পুজো করা উচিত নাকি না খেয়ে ভগবানের পুজো করা উচিত, মানে উপোস দিয়ে ভগবানের পুজো করা উচিত? সেই সময় সেখানে তার ধার্মিক আত্মীয়টিও উপস্থিত ছিল। সেই সময় সন্ন্যাসী মহিলাটিকে উত্তর দিলেন, তোমার মন কি চাইছে? খেয়ে দেয়ে পুজো করলে সম্পূর্ণভাবে তোমার মনোনিবেশ ঘটবে পুজোর কাজে, কিন্তু না খেয়ে ভগবানের পুজো করলে তোমার মনের বিচ্যুতি ঘটবে ভগবানের পুজোর কাজ থেকে।
তোমার মন ভগবানের দিকে থাকবে না। তিনি আরও বললেন যে ভগবান কোনো রকম আচার বিচারে বিশ্বাস করে না, তিনি বিশ্বাস করেন ভক্তি ও শ্রদ্ধায়। অর্থাৎ তুমি যদি মন দিয়ে ভগবানের আরাধনা করো বা ঈশ্বরকে ডাকো, তাহলে তুমি খাবার খেয়ে তাকে পুজো করছো নাকি না খেয়ে পুজো করছো এটা কোনো ব্যাপারে নয়, বরং তুমি যদি খেয়ে পুজো করো তাহলে তোমার মনটি সম্পূর্ণরূপে থাকবে ভগবানের প্রতি। কোনোভাবে মন চঞ্চল হবে না তোমার পেটের খিদের প্রতি। তাই ভগবানের প্রতি মনোযোগ করতে হলে তোমার মনকে শান্ত করতে হবে, তার জন্যে তোমার খিদেকে দূর করতে হবে এবং তোমাকে খাবার খেতে হবে। বন্ধুরা, এবার আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো একটি নিয়ম পালন করতে পারেন। যদি মনে হয় আপনারা খাবার খেয়ে ভগবানের পুজো করবেন, তাহলে সেটি আপনারা বেছে নিতে পারেন। ভগবান কোনো রাগ করবেন না। বন্ধুরা, ভগবান কখনো চান না যে তার ভক্তরা কষ্ট পেয়ে তার পুজো করুক। ভগবান চান তার ভক্তরা যেন ভক্তি দিয়ে, শ্রদ্ধা দিয়ে, মন দিয়ে তার প্রার্থনা করে। তাহলে বন্ধুরা, আমাদের শরীরকে কষ্ট দেওয়া উচিত নয়। আমরা যদি সুস্থ থাকি তবেই আমরা ভগবানের পুজো করতে পারব। বন্ধুরা, অপরদিকে শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, ভগবানের আরাধনা করতে হলে প্রথমেই নিজের মনকে স্থির রাখতে হবে। মনকে স্থির করে তাকে ডাকলে তবেই ভগবানের আশীর্বাদ পাওয়া সম্ভব। যারা বাইরে ভক্তি বা ভেতরে চালাকি দেখায়, অর্থাৎ যারা তাদের ভক্তির পিছনে রাখে তাদের অন্য স্বার্থ, তাদের ডাক থেকে ভগবান অনেক দূরে থাকেন। সুতরাং আপনারা মন থেকে ভগবানকে ডাকুন, কোনো রকম স্বার্থ না নিয়ে বা কোনো রকম খারাপ উদ্দেশ্য না নিয়ে, তবেই তিনি সাড়া দেবেন। শ্রী রামকৃষ্ণদেব আরও বলেছেন, মন এবং মুখ এক করে তবেই ভক্তি করতে হবে, অর্থাৎ মনে এক এবং মুখে আর এক, এরকম করে ভগবান বা ঈশ্বরকে ডাকা উচিত নয়। তাই আপনার মনকে স্থির করুন এবং মন থেকে ঈশ্বরের আরাধনা করুন, তবেই ঈশ্বরের সান্নিধ্য লাভ করবেন। অবশ্যই এখানে ভক্তিটাই প্রাধান্য পাবে। কোনোভাবে আপনি উপোস করে রয়েছেন নাকি খাবার খেয়ে ভগবানের পুজো করছেন সেটা গুরুত্বপূর্ণ নয়।
সুতরাং বন্ধুরা, আপনারা ভক্তি সহকারে আপনাদের সুবিধা অনুযায়ী যদি মনে করেন খাওয়া দাওয়া করে ভক্তি বেশি আসবে, তাহলে সেই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। ভক্তি ভরে ভগবানের পুজো করলে ভগবানের আশীর্বাদ লাভ হয়। অর্জুনের মনেও সাধারণ মানুষের মতো প্রশ্ন জেগেছিল। সে ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন, পুজো ও ধ্যান করতে গেলে কি আহার নিদ্রা ত্যাগ করতে হবে? খুব সাধারণ প্রশ্ন, যা কম বেশি আমাদের সকলের মনেও আসে। মানুষের মনেও প্রশ্ন জাগে, ভগবানের সাধনা করতে গেলে কি আহার বিহার ও বিশ্রাম এগুলো ছাড়তে হবে? ভগবান শ্রীকৃষ্ণ তার উত্তরে অর্জুনকে বলেছেন, যারা অত্যাধিক খাবার খান আবার যারা একেবারে খাওয়া দাওয়া ছেড়ে দেন তাদের সাধনা সিদ্ধ হয় না। আবার যারা বেশি ঘুমোয় বা জেগে জেগে কাটিয়ে দেয় তাদের দ্বারাও ধ্যান সিদ্ধ হয় না। আশা করি ভিডিওটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।